এই যে হাতের মুঠোয় ফোনটি দেখতে পাচ্ছেন, এই ফোনটির ওজন মাত্র 23 গ্রাম, আয়তন 2 ইঞ্চি। ইতিমধ্যেই জনপ্রিয়তায় এই ফোনটির কাছে হার মেনেছে বাজারের নামজাদা ব্র্যান্ডের নামি দামি ফোনগুলিও। কি ভাবছেন, অবাক হলেন বুঝি? অবাক হওয়ার কিছুই নেই। জেলা বা রাজ্য নয়, দেশের রাজধানী দিল্লি থেকে এই ফোনটি এনে আলোড়ন ফেলে দিলেন উত্তর 24 পরগনা জেলার অশোকনগরের বাসিন্দা গুপি মজুমদার। এই ফোনটি দেখে অনেকে হয়তো ভাবতে পারেন এটি হয়তো খেলনা ফোন, কিন্তু না, ফোনটির মধ্যে দুটি সিম রয়েছে। একবার চার্জ দিলেই নাকি কথা বলা যায় ঘন্টার পর ঘন্টা। এতদিন আমরা শুনেছি হাতের মুঠোয় পৃথিবী, আর আজ আমাদের Bongobani চ্যানেলের সমস্ত দর্শকদের দেখাবো হাতের মুঠোয় মোবাইল। শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। আজকাল সচরাচর আমরা দামি দামি আইফোন, আইপ্যাড, বিভিন্ন ব্র্যান্ডের নামজাদা ফোন, বড় বড় ট্যাব, সাধারণত মোবাইল প্রিয় মানুষের কাছে হামেশাই দেখতে পাই, কিন্তু এর আগে কখনো এত ছোট ফোন আপনারা দেখেছেন কি? এই 23 গ্রাম ওজনের ছোট ফোনটি দেখা মাত্রই অবাক হলেন অনেকে।
দেখুন, এই ব্যাপারে আমি কেন, আমাদের অশোকনগরবাসী সবাই খুব আপ্লুত, যেটা কিনা আমরা অনেকের কাছে অনেক বড় ফোন দেখেছি, খুব দামি, অনেক দামের ফোন দেখেছি। আমার কাছে ইভেন আমার নিজের কাছে আইফোন আছে, কিন্তু আমি দাদার কাছে যে ছোটো ফোনটি দেখলাম, যেটা কি অনেকটাই ছোট, যেটা হাতের মুঠে নেওয়া যায়, খুব ইউনিক, নতুন প্রচলন, কিন্তু আমাদের এখানে তো আমরা পাইনি। তা সত্ত্বেও আমি দাদাকে একবার রিকোয়েস্ট করেছি যে আপনি কখনো সুযোগ হলে আমার জন্য প্লিজ একটা এই ফোন আনবেন। আমরা নিজেরা খুব এক্সাইটেড যে এরকম ফোন খুব রেয়ার।
আইফোন থাকা সত্ত্বেও এটার প্রতি একটা
একদম একদম খুব আকর্ষণ, যেটা কিনা হাতের মুঠে চলে আসছে ফোনটা, এই জন্য আমরা খুব বিষয়টাকে নিয়ে এক্সাইটমেন্ট।
আর সবশেষেই ফোনটির জনপ্রিয়তা জানতে আমরা কথা বলেছিলাম ফোনের মালিক গুপি মজুমদারের সঙ্গে।
এবং যে এই ফোনটি সুদূর দিল্লি থেকে নিয়ে এসেছেন, একদম সরাসরি তার সাথে কথা বলবো। আমাদের গুপিদা, অর্থাৎ গুপি মজুমদার। দাদা, এই ফোনটি আপনি কোথা থেকে কিনেছেন এবং এর এই মুহূর্তে জনপ্রিয়তা কি রয়েছে?
এই ফোনটা আমি কিনেছি হচ্ছে দিল্লির চাঁদনি চক মার্কেট থেকে। চাঁদনি চক মার্কেটে গিয়ে আমি খুঁজতে খুঁজতে একটা দোকানে পেলাম এই ছোট্ট মোবাইল এবং আমার খুব পছন্দ হলো। কারণ এখন সব দিকে হচ্ছে বড় বড় ব্যাপার, সব কিছু বড় বড় অ্যান্ড্রয়েড ফোন, কিন্তু একটা ছোট্ট মোবাইল, একটা এক আঙ্গুলের থেকে ছোটো, যা হাফ ইঞ্চি চওড়া, 2 ইঞ্চি লম্বা, 23 থেকে 25 গ্রাম ওয়েট। আর এটা ডুয়েল সিম, এটা দুটো সিম দোকান ব্যবহার করা যায় এবং এত সুন্দর।
ব্যবহার করা যায়।
এবং লোকে 1 লক্ষ টাকা দামেরও ফোন ইউজ করে। আমারও অ্যান্ড্রয়েড দামি আইফোন আছে, কিন্তু আমি ওই ফোনকে রেখে দিয়ে এখন এই ফোনটা ইউজ করছি। এর দাম মাত্র 1000 টাকা। আমি 1000 টাকা দিয়ে দিল্লি থেকে কিনেছি। কিন্তু এমন একটা ব্যাপার, যে দেখে তারই লাগে। যে বলছে সে আমাদের প্রশাসনিক বিভিন্ন লোকরা বলুন বা আমাদের এলাকায় বলুন, বাজারে বলুন, যেখানে সেখানে সবাই প্রথমে হাতে নিয়ে দেখবে, দেখার পরে বললে আমার জন্য একটা এনে দিস, আমার জন্য একটা এনে দিস।
সবাই একটু হাতে নিয়ে একবার দেখ,
মানে এই ফোনটা যদি আমি 500 পিসও নিয়ে আসতাম, ওখান থেকে 500 জনই নিয়ে নিত। কিন্তু আমি তো কারোর জন্য আনবো না, আমি এই একটাই থাক, তাহলে এর জন্য আমার কাছে থাকবে। তো আপনাকে বলছি যে অত্যন্ত ভালো এবং পাওয়ার সাপ্লাইটা খুব ভালো। কারণ হচ্ছে একবার চার্জ দিলে, সকালে চার্জ দিলে রাত অবধি থাকে, আবার পরের দিন আবার বাড়িতে গিয়ে রাত 11টা বা 12টায় চার্জ দিই, অসুবিধা হয় না। প্রচুর ফোন আসে, চালু নাম্বারটা আমার এই নাম্বারের মধ্যে ঢুকানো আছে, তা সবাই এই নাম্বারে ফোনটা করে।
খুব আকর্ষণ এটাকে।
তো এবং খুব আকর্ষণ, এটা আমার ভাল লাগছে যে অন্ততপক্ষে দিল্লি গেলাম, দিল্লি থেকে এসে এমন একটা জিনিস নিয়ে আসলাম, অন্তত ওই ফোনটা খারাপ না হওয়া পর্যন্ত মানুষ এটাকে নিয়ে নাড়াচাড়া করছে, এটা বড় পাওনা।
মানে আপনার সঙ্গে আপনার কাছে আইফোনও আছে, কিন্তু মানুষ দেখতে চায় এই ছোট ফোনটা।
একদম আমার কাছে আইফোন আছে, আর কিন্তু আমি আইফোনের সিমটা এটার মধ্যে খুলে রেখেছি, এইটা ইউজ করছি।
মানে আইফোন তো মানুষ দেখতে চায় না,
না না, লোকে মানুষ নাই। আমি যখনই এই ফোনটা বার করি, লোকে ভাবে, কেউ ভাবে হয়তো এটা একটা খেলনা লাইটার, এটা ভাবে এটা কোনো মনে হচ্ছে এই আপনার হেডফোন, কিন্তু বা বলবে চাবির রিং, কিন্তু না।
খেলনা,
তারপরে যখনই ফোন আসে বলে এ বাবা ফোন আসছে, আমি আবার ডায়াল করে ফোন করছি, বলছি ও তো এরকম ব্যাপার ফোন, তো একটা কৌতূহল মানুষের মধ্যে আছে। তা অবাক সত্যিই এত ছোট তো আগে দেখা যেত, বহু বছর আগে এত ছোট দেখা যেত না, কিন্তু এটা একদম মাইক্রো লেভেলে এত ছোট, তো আকর্ষণ, এই আকর্ষণে।
তাও এত ছোট দেখা যেত না। আকর্ষণ আছে বেশ। একদমই। এত সময় কথা বললাম যার ফোন গুপি মজুমদার, তার সাথে একদম হাতে বলা চলে মুঠোবন্দি করা যায় এই ফোন। বর্তমান যুগে যেখানে দাঁড়িয়ে সকলের কাছে আইফোন রয়েছে, ট্যাব রয়েছে, বিভিন্ন অ্যান্ড্রয়েড ফোন রয়েছে, বড় বড় সব মোবাইল, কিন্তু সেখানে দাঁড়িয়ে একদম মুঠোবন্দি করা যায় ফোন এই বর্তমান যুগে দাঁড়িয়ে, সেটা একটু অভাবনীয়, মানুষের ভিতর আকর্ষণও বটে। এবং এই গোপীবাবু তিনি কিন্তু জানিয়েছেন তার কাছে আইফোনও রয়েছে, কিন্তু আইফোন দেখতে মানুষের কোনো কৌতূহল বা কোনো আকাঙ্ক্ষা নেই, যা এই ছোট্ট ফোনটির ভিতরে রয়েছে।
নিউজটি ভালো লাগলে অবশ্যই নিউজটি শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি ফলো করুন, সাবস্ক্রাইব করুন।
অশোকনগর থেকে উজ্জ্বল শিকদারের রিপোর্ট, Bongobani News.